ভাগ্য যদি সহায় না হয় তাহলে অনেকটাই বিপদে যায় জীবন। আমরা যে দৃশ্য দেখতে পাচ্ছি এই দৃশ্যটি হচ্ছে গত ছাব্বিশ জুলাই যে ট্রলারটি সমুদ্রের মাঝে পনেরো জন জেলে নিয়ে ডুবে পড়েছিল, সেই ট্রলারটি গতকাল অর্থাৎ সাত আগস্ট কুয়াকাটায় ঝাউবাগান সংলগ্ন ফ্রিডম পার্কের কাছে ভেসে আসে। আর এই ট্রলারটির মাঝে ছিল একটি হতভাগা জেলের লাশ, যেই জেলে হারিয়ে গিয়েছিল দীর্ঘদিন আগে, অর্থাৎ পঁচিশে জুলাই মহিপুর আলিপুর মৎস্য বন্দর থেকে পনেরো জন জেলে নিয়ে সমুদ্রের বুকে এক বুক ভালোবাসা স্বপ্ন নিয়ে তারা মাছ ধরতে গিয়েছিলেন। ছাব্বিশ জুলাই তারা ঝড়ের কবলে পড়ে তারা সাগরে ভাসতে থাকে চার দিন।
আপনি কি জেলে? হুম? আপনি কি জেলে?
চার দিন ভাসার পরে চার দিন ভাসার পরে তারা অন্যান্য জেলেরা দশজন জেলেকে জীবিত উদ্ধার করতে পেরেছে, আর বাকি যে পাঁচজন জেলে, এই পাঁচজন জেলেকে তারা উদ্ধার করতে সক্ষম হয়নি।
না।
পরবর্তীতে পহেলা আগস্ট একজন লাশ ভেসে আসতে দেখে কুয়াকাটা মিরাবাড়ি দাখিল মাদ্রাসার সামনে। তখন লোকজন সবাই ছুটে যায়, সেখানে গিয়ে শনাক্ত করে যে এই লাশটি হচ্ছে পঁচিশে জুলাই যে আলিপুর মহিপুর মৎস্য বন্দর থেকে যে ট্রলারটি সমুদ্রে গিয়েছিল মাছ শিকারে, সেই ট্রলারে থাকা জেলে। সেই যে জেলেটি তার নাম হচ্ছে নজরুল ইসলাম। ঠিক এর কয়েকদিন পরে পাঁচ দিনের দিন আবার একটি লাশ ভেসে আসে সেই ট্রলার সহ। সেই ট্রলারে ছিল তাদের সব কিছুই রেডি, অর্থাৎ গ্যাস ছিল, পানি ছিল, তৈল ছিল, খাবার ছিল, ম্যাশ লাইট, গ্যাস লাইট, সব কিছুই, জাল সব কিছুই ছিল। যেই ঘরে মাঝি ছিলেন সেই মাঝির ঘরেই ইদ্রিস নামের এক জেলের মরদেহ খুঁজে পেয়েছে। এই দীর্ঘ কয়েকটা দিন তার প্রিয়জনের দেহাবশেষ, অর্থাৎ মৃত্যু অথবা জীবিত তার প্রিয়জনকে পাওয়ার অপেক্ষায় সমুদ্র পাড়ে তারা সবসময় অপেক্ষা করেছিলেন তার প্রিয়জনের সং একটু চিহ্ন দেখার জন্য। সর্বশেষ তার স্মৃতিটুকু যদি তিনি ঘরে নিয়ে দাফন করতে পারেন, এটাই ছিল প্রিয়জনদের এক চাহিদা। সে হিসাবে তারা অপেক্ষা করেছিলেন সাগর কূলে। কৃষক যারা জেলেরা ছিলেন, জেলেরা জানিয়েছেন তারা সমুদ্রে অনেক স্বপ্ন নিয়েই তারা বের হয়েছিলেন ইলিশ শিকারের জন্য, কিন্তু কে জানতো এই যাত্রাই তাদের শেষ যাত্রা। এই যাত্রাই যে তাদের শেষ হবে এই স্বপ্ন তারা ভাবেনি। অবশেষে এখনও তিনজন জেলে নিখোঁজ রয়েছে এই সমুদ্রের বুকে।
যে সকল জেলেরা তাদের অপেক্ষা করেছিলেন, সেই সকল জেলেদের প্রিয়জনরা এখনও সমুদ্র পানে তাকিয়ে থাকে কখন তার বাবা, ভাই অথবা তার জামাইয়ের মৃতদেহ অথবা জীবিত ফিরে আসার স্বপ্ন। বাসায় যে স্মৃতিটুকু রয়েছে সেই স্মৃতি আঁকড়ে ধরে থাকেন সেই প্রিয়জন পরিবার। সেই পরিবার পরিজন এখনও পথপানে চেয়ে আছে যদি তাদের মৃত্যু অথবা জীবিত অবস্থায় ফিরে পাওয়া যায়। এই হচ্ছে উপকূলের জীবন, জেলেদের জীবন। হ্যাঁ, উপকূলের জেলেরা জীবনক্ষণে সবসময়ের জন্য আমিষ এবং অর্থনৈতিক যোগান দিয়ে থাকেন, কিন্তু তাদের অসচেতনতা, তারপরে হচ্ছে তাদের জন্য লাইফ জ্যাকেট, বয়া এগুলো আসলে ইউজ করার মতো তাদেরকে সুযোগ দেওয়া হয় না। তাদেরকে যদি এগুলো সচেতন করা হয় তাহলে মৃত্যু সংখ্যা অনেকটাই কমে আসবে, এটাই আমরা মনে করছি। এবং জেলেরা যদি আরেকটু সচেতন হয় তাহলে তাদের মৃত্যু সংখ্যাও কমে যাবে। কিন্তু কেন যে জেলেরা এগুলো ব্যবহার করছে না সেগুলোই জানা নেই জেলেদের এবং যারা মাছ ব্যবসায়ী। তবে জেলেরা দাবি করেছে তাদের মালিকরা যদি তাদেরকে বয়া এবং ফ্লুইড, বেঁচে থাকার শুকনো খাবার পর এগুলো দিত তাহলে মৃত্যু সংখ্যা অনেকটাই কমে যেত। এটা ভাগ্য জানে কখন কার বিপদ হয়, কিন্তু বিপদে পড়ার আগে উচিত আমাদেরকে একটু সচেতন হওয়া, আমাদের উচিত একটু সতর্ক থাকা।
লাশ হইল দশ।